যা শাশুড়িও যুক্ত আছে।
হ্যালো,
কোথা থেকে পাঠিয়েছে? তান্ত্রিক কে আছে? তান্ত্রিকের নাম কি?
আমি জানি না,
তান্ত্রিকের নাম বল, কোথা থেকে পাঠিয়েছে বল।
আমি জানি না।
কে কে আছে? কে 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 আছিস তোর শরীরে? কে কে আছে? কজন আছে বল?
আমি
কার্তিক।
কার্তিক নাম? ও, তাহলে এর বাবার নাম।
তো বাবা কার্তিক কি? কার্তিক নস্কর। তাহলে কি করবি, ছেড়ে যাবি না কি করবি? হ্যাঁ, এই কথা বল, ছেড়ে যাবি? হ্যাঁ,
কিন্তু সবসময় বলে ছেড়ে দাও।
আমি ওই তো ব্যবস্থা করে দিয়েছি রে বাবা, আমি এমনি বলছি।
ও
কি করবি বল, চলে যাবি? আর ওর ওর শরীরে এত ব্যথা যন্ত্রণা কি জন্যে রে? তুই আছিস বলে? হুম
না, ওরা অন্য কিছু করে যাবে।
হুম বল,
আমি আছি।
তুই সমস্যাটা করছিস তাই তো? তোর শরীরে কজন আছে? এর শরীরে কজন আছে? হ্যাঁ,
আমার পেছনে ব্যথা, আমার পেছনে ব্যথা না,
কি হয়েছে? তাহলে কে আছে আর? আর কে আছে?
জানি না।
রাখো কেন তোমার কাছে? রাখো।
আমার লাগবে আর কেউ নেই, লাগতেছে একজন একজন লাগতেছে না।
বল বল বল, কজন আছিস বল? কি নাম বল? কি নাম?
কার্তিক, কার্তিক, হ্যাঁ লাগতেছে, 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 লাগতেছে
কার্তিক নস্কর। তুই কেন আসছিস বল ওর শরীরে? বল এবার কথা বল, মুখ তোল। কিছু হবে না, ওর কিছু হবে না। বল, তোমার কাছে থাকবি?
না।
আমার কাছে থাকবি?
হ্যাঁ হ্যাঁ,
থাকবি? তুই কি তুই কি খেতে পার, কি খাবি বল?
আমি কিছু খাবো না, খাবো না।
কি খাবি বল? আমার কাজ করবি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
করবি? যা বলবো তাই শুনবি? এবার টাকা, এই কি বলছি বল?
হাতে প্রচণ্ড ব্যথা তো।
আরে কিছু হবে না বলছি, চুপ করো না তুমি। ওর কিছু হবে না বললাম তো। তুমি জিজ্ঞেস করে নেবে ঠিক করার পরে। চুপ কর।
লাগতেছে, আমার লাগতেছে, ছেড়ে দাও, আমার লাগতেছে।
কিন্তু আমার কাছে থাকবি তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ থাকবি তো? কার্তিক নস্কর, ঠিক আছে। বন্ধ করো ক্যামেরাটা, ফোনটা দাও, দাও, বন্ধ করো, দাও আমাকে দাও। আচ্ছা, আপনার বাড়ি কোথায়
আমাদের বাড়ি হচ্ছে
বলুন?
মা জয়নগরে মায়াবাড়ি বললাম।
ওই জয়নগরে মা হল।
আচ্ছা, লক্ষ্মীকান্তপুর নাকি?
হ্যাঁ, ওই লক্ষ্মীকান্ত একই লাইন।
হ্যাঁ, লক্ষ্মী।
আচ্ছা, আপনার যা যা সমস্যা হয়েছিল সমস্যার সমাধান হয়েছে?
হ্যাঁ।
কত বছর থেকে সমস্যা হচ্ছিল আপনার?
চার বছর থেকে।
কি কি হচ্ছিল আপনার?
মানে পায়ে ব্যথা হচ্ছিলো, মানে মাথাটা কিরম মানে ভারী হয়ে থাকতো, ঘুম হতো নি। তারপরে হচ্ছে মানে যে ঘুমোতে বসতে পারতো নি, বসতে পারতো নি, দাঁড়াতে পারতো নি, শুতে পারতো নি এসব।
সমস্ত শরীর ব্যথা।
এইগুলো সমস্যা হচ্ছিল, এখন আপনার সমস্যার সমাধান হয়েছে?
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা।